জোরে সুরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব লক্ষ্যা মহিলা ভোটারদের মধ্যে সাথে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব মোসাম্মদ শারমিন সুলতানা, সঞ্চালনায় জনাবা উম্মে সালমা সহ উপস্থিত পাকুন্দিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদ, আপনাদের প্রিয় সন্তান পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক সিদ্দিক হোসেন রিপন, সাবেক কমিশনার, আমাদের মাঝে উপস্থিত বজলুর রহমান সদস্য পাকুন্দিয়া উপজেলা বিএনপি, মোস্তফা কামাল জুয়েল যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল, জাহানারা বেগম ভাইস চেয়ারম্যান সাবেক পাকুন্দিয়া উপজেলা, আমাদের যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিবুল আলম সুতন, আমাদের মহিলা দলের সভানেত্রী উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান শামসুন নাহার আপেল, যুবদলের যুগ্ম আহ্বায়ক খসরু, আমাদের এরশাদ, থানা বিএনপি সদস্য শাহিন, মোহাম্মদ আলী হাজি, পৌর ছাত্র দলের ফেরদৌস, আমাদের ফেরদৌস, শাহান শাহ সহ গোলাপ, মমিন, যুবদলের সহ সংগ্রামী নেতৃবৃন্দ। সময় হাতে কম, আজান হয়ে গেলে আর আমাদের মা বোন থেকে রাখা যাবে না, সবারই ঘর দ্বার তালা মারিয়া দাম আলগা হয়ে গেছেন। আমরা মিটিং করতাম, তার ভাও খুললে ফেলে সবার আগে আইছে। আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক বক্তৃতা হয়েছে, অনেক সমস্যার কথা শুনছি, সমস্যা সমাধানের এক সময় সুযোগ পেয়েছিলাম, মেয়র ছিলাম সময়। এই যে রাস্তায় আপনারা চলেন, এই যে পুকুরের যে ভাঙ্গা পেলা সেটাই এটা আমার হাতের করা, ওই যে গোরস্থানের বাউন্ডারি এটা আমার করা, যত রাস্তা আছে এই সমস্ত রাস্তা কিন্তু আমার হাতের করা। একেবারে এই যে শাহিনবাড়ির সামনে যে একেবারে সেই নামালক্ষিয়া নামালক্ষিয়া পর্যন্ত রাস্তা এগুলি আমার হাতের করা। মসজিদে কাজ করছি, টাইলসের কাজ করছি সহ এগুলি আমার হাতের করা। এখন এখন ইলেকশন হলো এমপি ইলেকশন, মেয়র না, উপজেলা চেয়ারম্যান না, এত অনেক বড় হইলো এমপি। এমপি বলো না, এমপি হলো সবার বড়, এমপি তে প্রধানমন্ত্রী বানায়। এই এমপি হইতে পারলে কিন্তু আপনাদের যে কয়েকজনের যে সমস্যার কথা বলছেন এগুলি কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমি যদি নির্বাচিত হইতে পারি, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে যদি আপনারা নির্বাচিত করে সরকার বানান, তাইলে বিধবা ভাতার কথা বলছেন, বয়স্ক ভাতার কথা বলছেন, পঙ্গু ভাতার কথা বলছেন, এই যে চাউলের কার্ড, এইগুলি কোনো সমস্যা থাকবে না আপনাদের। এই সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের দাবি পূরণ হয়ে যাবে। এই রাস্তা আরো বড় হবে। যে রাস্তাতে হাঁটেন এটা ভাঙে গেছে, আমি যেটা বানায় তৈরি গেছিলাম এটা ভাঙে গেছে, গাঁথা হয়ে গেছে, গাঁথা হয়ে গেছে না? এই রাস্তা আরো বড় হইব, আরো সুন্দর রাস্তা হইব ইনশাল্লাহ। এগুলি কাজ করার সুবিধা আছে আমার। আমি বিএনপি করি সেই ছোট সময়তে মিছিল নিয়ে আপনাদের এই এই বাড়ির সামনে দিয়ে মিছিল নিয়ে আমি পাকুন্দিয়া উঠছি। আপনারা দেখছেন মিছিল। এই যে শ্রাবণ, তার মা এনে আছে বোধ হয়। এই শ্রাবণের যে কি অবস্থা হয়েছিল জানেন আপনারা। এই শ্রাবণের চিকিৎসা করাইয়া আজকের এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা দয়া করে রাখে গেছে। তার তার বাঁচার কথা ছিল না, মানে আপনারা আশা ছাড়িয়ে দিচ্ছেন তার। আমরা সেই উপর লেভেলতে চিকিৎসা করে এই লেভেলে আনছি। আমার এখানে নারায়ণ দা আছে, অনেক অনেক হিন্দু মহিলারাও এখানে আছেন। আপনাদের কিন্তু অনেক ক্ষমতা। আপনার কথায় আপনার স্বামী ভোট দিব, আপনার কথায় আপনার ছেলে মেয়ে মেয়েরা ভোট দিব, আপনার বাপের বাড়ির মধ্যে কইলে আপনার বাপের বাড়ি তারা ভোট দিব, আইনের আপনার বোনের বাড়ি আছে, খালার বাড়ি আছে, এই বিজয় যেন আছে এইখানে কইলে কিন্তু ভোট দিব, দিত না? এগুলো কইতেন না আপনারা? এই এ তো আপনারা বাড়ির আত্মীয় স্বজন কোটে দিয়ে আছে না? এইসব জায়গার মধ্যে আপনারা বলতে হবে, বলবেন যে আমি কিরম মানুষ এটা কইবাইন। আমি মেয়র ছিলাম, কোনো ঘুষ দুর্নীতি হয়েছিল? কোনো ঘুষ দুর্নীতি হয়েছে না। এই যে বলছে যে ইয়ার কার্ড, রিলিফের কার্ড, রিলিফের কার্ড আমার আমার সময় অন্য ওয়ার্ডে দিছি একশো, এই আট নম্বর ওয়ার্ডে দিছি দুইশোর বেশি। এরপরেও সিমুটটা সামুটটা আরো যারা গেছে তারা ওইটা দিছি, বাদ দিছি না কেউ, সবাই আমি দিছি। আরো যেহেতু সুযোগ আসলে আপনাদের এই এলাকার বরাদ্দ বাড়বে, যেহেতু এটা গরিব এলাকা, মানুষ গরিব দরিদ্র মানুষ খাটতে খায়, খাটতে খায় সবাই। এই এলাকা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব এগুলির উন্নতি হবে। রাস্তাঘাট, পুল, কালভার্ট এগুলি আমি করে দেব। এই যে এতে সমাজ থেকে সন্ত্রাসী এবং চাঁদাবাজি দূর করে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি সবাই সবাইকে কাজ করতে হবে। খালেদা জিয়ার আপনারা চিনুন না? এই বেটিরা কিরকম কষ্ট দিচ্ছে জানুন? হ্যাঁ, বুড়া বছর বেটি জেল দিচ্ছেন না, ছয় বছর জেল আছেন বেটি। তখন বেটি মুক্ত হয়েছে, অসুস্থ, তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তারে হায়াত দে। এইবারে এরপরেও তিনটে আসন থেকে এবার ইলেকশন করবো খালেদা জিয়া। আমি যদি এমপি বানাই তো খালেদা জিয়ার লগে এই পার্লামেন্টে ওনার লগে সারা বইয়াম, তাহলে আমার কাজ হইতো না? হ্যাঁ, ওনার ছেলে তারেক রহমান, তারেক রহমান যেন ওই লগে আমি বইয়াম। বুঝতে পারছেন বিষয়টা কিরকম বড়? বুঝতে হবে। এইরকম জায়গার মধ্যে গেলে আপনাদের সুখ দুঃখের কথা আমি পার্লামেন্টে বলবো। যদি মন্ত্রী সমাধান না দেয় তাহলে পার্লামেন্টে বলবো যে আমার কথা মন্ত্রী রায় না, তখন কিন্তু রাখতে বাধ্য মন্ত্রী জবাব দিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে, আমি আপনাদেরই ছেলে, কেউ ভাই, কেউ বাবা, কেউ চাচা এরকম। এটা আমার আত্মীয় স্বজন আছে অনেক লক্ষিয়া, এইখানে লক্ষিয়ার মানুষ আছে, নামা লক্ষিয়ার মানুষ আছে, সৈয়দগাঁও, নিশ্চিন্তপুর, আমাদের হাপানিয়ার মহিলারা আছেন, সব মহিলারা কিন্তু এনে আছেন। আপনারা যদি এনে কয়েকশো টাকা দেন তাহলে আপনারা আরো কয়েকশো ভোট আনতে পারবেন, আনতে না? আরো কয়েকশো ভোট আনতে পারবেন। তাহলে আমার লাগে কি আপনারা কাজ করবেন? করবেন? কাজ করবেন আমার লাগে? ধানের শীষে ভোট দিয়ে ভাই, ধানের শীষে কিন্তু অনেক কিন্তু আপনার দ্বারা আইব। আমি একটা কথা বলি যে অনেকেই আপনার দ্বারা আয় করবো। তাহলে।